আজকে আমি ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আমাদের উবার চলে এসছে, তো আমরা এখন যাচ্ছি। আমাদের একটা সাফারি বুক করা আছে, ওটা San Diego safari বলে ওই জায়গাটা আছে, তো ওখানে আমরা একটা সাফারি বুক করেছি, এখন ওখানেই যাচ্ছি।
পৌঁছে গেছি স্যান ডিয়েগো সাফারি পার্কে। এখানে পৌঁছাতে না পৌঁছাতেই দেখলাম প্রচণ্ড ভিড়। তবে আমাদের অসুবিধা নেই, কারণ আমরা তো আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম, সেটা নিয়ে আমরা ডাইরেক্টলি এন্ট্রি করতে পেরেছি। এখানে ঢুকতে না ঢুকতেই আমাদের একটা এরকম ম্যাপ দিয়ে দিয়েছে, যাতে আমরা ম্যাপের সাহায্যে দেখতে পারি যে আমাদের কোথায় কিভাবে কোন কোন এরিয়া কভার করতে হবে। তবে ভাবলাম আমরা আগে একটু খেয়ে নিই, তারপর আমরা ঘোরা শুরু করি, কারণ এখানে প্রচুর হাঁটতে হবে। তাই একটা কফি আর বেগল অ্যান্ড ক্রিম চিজ নিয়ে নিয়েছি, মানে ওই পাউরুটির মধ্যে একটু চিজ দেয়া, কিন্তু খেতে খুব ভালো ছিল। এখানে আমরা দাঁড়িয়ে দেখছি যে এবার এখান থেকে কোনখানে আমরা যাব।
এখন আমরা যাচ্ছি আগে টাইগার, বেবি টাইগার্স দেখতে। ওখান থেকে আমরা কি ওয়াক অ্যাবাউট অস্ট্রেলিয়া না, ওখানে যাব।
এই টাইগার ট্রেলে আসতে না আসতেই দেখো কিরম গাটা ছমছম করছে। এই জায়গাটা ঢুকতে না ঢুকতেই প্রচণ্ড ভালো লেগেছে, এত সুন্দর লাগছে দেখতে। এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দেখার জন্য যে বেবি টাইগার্সগুলো কোথায় আছে। তারপর এই জায়গাটা পেলাম, দারুণ একটা ওয়াটারফল আর নিচে প্রচুর টাইগার্স ছিল। তবে যেই না আমি ক্যামেরাটা বের করেছি, তিন চারটের মধ্যে মাত্র একটাই বসেছিল, তাই তোমাদের এই একটাই দেখাই আর কি করব। এই জায়গাটা এত দারুণ লাগছে, আর যখন সূর্যর আলোটা পড়ছে কি ভাল লাগছে দেখো। এইখানে হাঁটতে হাঁটতে সাইডে দেখছি প্রচুর খালি এরিয়া, তাই আমরা এটাই ভাবছিলাম হয়তো আমরা এখানে যে সাফারিটা বুক করেছি এরম কোনো এরিয়াতেই আমাদের নিয়ে যাওয়া হবে।
Northern bald eagle, okay.
ছোটবেলায় অনেক কার্টুনেই এই পাখিটাকে দেখেছি, আজকে সামনে থেকে দেখে সেই কার্টুনগুলোর কথা মনে পড়ে গেল।
দুজনে গল্প করতে করতে আর কফি খেতে খেতে হাঁটছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের টুয়ার্ডস, সেটা হচ্ছে কন্ডর রিজ। আমরা এখান থেকে হাঁটছিলাম, এই যে এই সাইডের ভিউটা এত দারুণ লাগছিল। এখানে প্রচুর ক্যাকটাস প্লান্টস ছিল, এত রকমের ক্যাকটাস গাছ আমি আগে কোনো দিনও দেখিনি। এখন আমরা এখানে রয়েছি, তো এর ওপরে হচ্ছে ওয়ার্ল্ড গার্ডেন আর নিচে হচ্ছে ওয়াক অ্যাবাউট অস্ট্রেলিয়া। ওই ওয়ার্ল্ড গার্ডেন মানে হচ্ছে অনেক রকমের গাছপালা, তা আমরা ভাবলাম সেটা টাইম থাকলে যাব, আগে আমরা ওয়াক অ্যাবাউট অস্ট্রেলিয়াটা কভার করে নিই। সেই ওয়াক অ্যাবাউট অস্ট্রেলিয়ার দিকে যেতেই দেখি আরেকটা জাপানিজ গার্ডেন। তোমাদের হয়তো মনে আছে স্যান ডিয়েগো ডে ওয়ানে বালবোয়া পার্কে যে গেছিলাম, সেখানেও একটা জাপানিজ গার্ডেন তোমাদের দেখিয়েছিলাম। এই যে এই ট্যুরগুলো দেখছো, এগুলো হচ্ছে অন্য রকমের একটা ট্যুর। এনারা behind the scenes tour book করেছে, তাই এনাদের দেখানো হচ্ছে যেখানে কিভাবে পশু পাখিকে রাখা হয়, কি কি খাওয়ানো হয়, এইসব জিনিস এখানে দেখানো হচ্ছে। এবার আমরা চলে এসেছি একটি খুব ইউনিক টাইপের অ্যানিমাল দেখতে। এটার নাম হচ্ছে প্ল্যাটিপাস। ছোটোবেলার সেই কার্টুনগুলোর মধ্যে আরেকটা কার্টুন আমার প্রচণ্ড প্রিয় ছিল, তার মধ্যে এরকম একটা ক্যারেক্টার ছিল প্ল্যাটিপাস। তাই আজকে আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম দেখার জন্য। তবে আমি এক্সপেক্ট করেছিলাম প্ল্যাটিপাস হয়তো বিশাল বড় কোনো অ্যানিমাল হবে, কিন্তু না, দেখলাম প্রচণ্ড ছোট একটা অ্যানিমাল। আর এখান থেকে জানতে পারলাম যে অস্ট্রেলিয়ার বাইরে মাত্র দুটো প্ল্যাটিপাসই রয়েছে, সেটা হচ্ছে এইখানে, এই স্যান ডিয়েগো সাফারি পার্কে। এইবার আমরা ফেরত আসার পথে হঠাৎ দেখি ক্যাঙ্গারু। তো ওখানকার একজন গাইড আমাদের বললেন যে তোমরা ভেতর থেকে যেতে পারো আর একদম ক্যাঙ্গারুর পাশে দাঁড়িয়ে তোমরা ওদেরকে দেখতে পারো। এবার এই কথাটা শোনার পর কি আর আমরা সেই চান্স মিস করি? ভেতরে যেতে না যেতেই দেখি একদম পাশে দাঁড়িয়ে। আমাদের খালি বলা হয়েছিল নিজেদের রাস্তায় থাকতে আর ক্যাঙ্গারুদের কোনো খাবার না দিতে। ও মা, দেখি এরা তো একদম নর্মাল বসে রয়েছে। এখানে তিনটে ক্যাঙ্গারু ছিল, একদম নর্মাল চুপচাপ বসে রয়েছে, এদের কোনো প্রবলেম হয়নি, সবাই চুপচাপ যাচ্ছে, এদের পাশে দাঁড়াচ্ছে, কিন্তু এরা একদম নর্মাল।
তো আমরা এখন জাস্ট একদম পাশ থেকে ক্যাঙ্গারু দেখে এলাম।
হ্যাঁ,
এমনি জাস্ট ওখানে তোমরা হাঁটতেই পারো, তোমাদের জাস্ট বলে দেবে।
আমি তো ভাবিনি এত পাশে থাকবে, দাঁড়িয়ে আবার ওপেন।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওখানে বলেছে যে রাস্তার মধ্যে থাকবে, ওদের হাত দেবে না, কিছু খাওয়াবে না, তার বাদ বাকি ওরা একদম নর্মাল, তুমি একদম পাশ থেকে হেঁটে যেতে পারো।
অনেক বাচ্চাকেই দেখছি এরম ফেস পেন্ট করাচ্ছে, একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, পুরো মুখে বাঘের মতন রং করা, এত সুন্দর লাগছে দেখতে। যাক গিয়ে আমাদের এবার টাইম হয়ে গেছে আমাদের সাফারি যাওয়ার। তো এখানে ওনারা ওয়েটিং এরিয়াতে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে বলেছিলেন। তারপর আমাদের এরম একটা ট্রাকে করে পুরো গ্রুপটা নিয়ে একটা গাইড এরম বোঝাতে বোঝাতে যাচ্ছিলেন। তা শুরু হলো আমাদের সাফারি এখন।
ছোট থেকেই আমার এরম সাফারি করার খুব ইচ্ছা ছিল, কারণ আমি দেখতে চাইতাম যে এরম খোলা এরিয়ায় অ্যানিমালসরা নিজেদের মতন কিভাবে থাকে। কেন চিড়িয়াখানায় তো একটা বন্ধ জায়গায় তাদের রেখে দেওয়া হয় আর তাদের বিশেষ কিছু করার থাকে না। এখানে এসে সেই জুরাসিক পার্কের মতন মনে হচ্ছে, একদম বিশাল খোলা এরিয়া, চারিদিকে অনেক রকমের পশু পাখি।
It's actually a way to tell you, hey, I see you. The element of surprise is gone. You can't sneak up on me and eat me.
O.
So you'll start to notice that with antelope, the tail flag is a communication. Now, if you're like 4,500 pounds, this is how you
আমাদের যিনি গাইড ছিলেন প্রচণ্ড ভালোভাবে বোঝাচ্ছিলেন প্রত্যেকটা অ্যানিমালের ব্যাপারে, আর শুনতেও এত অপূর্ব লাগছিল।
weigh up to 1,000 pounds. Perfect for just like essentially being right above the ground for eating those grasses and such. They're made for only grasses. Now, that doesn't mean they don't like other things. Some of their favorite treats are sweet potatoes, carrots, and some really good crunchy lettuce.
একটু এগোতে না এগোতেই দেখছি, ও বাবা, এখানে তো প্রচুর জিরাফ। কি ভালো লাগছে দেখতে এত কাছ থেকে।
Look like each individual their
আর এখানে দেখলাম প্রত্যেকটা অ্যানিমালের নাকি নিজের নাম আছে, তারা আবার নিজের নাম ডাকলে দেখছি রেসপন্ডও করছে ভালো।
in the Here we have the more reticulate Gary, this beautiful girl
এদের ব্যাপারে আজকে একটা দারুণ জিনিস জানলাম, জিরাফের নাকি গায়ের প্রিন্ট প্রত্যেকজনের আলাদা আলাদা হয়। এই যে ছোট্ট ঘরটা বানানো, এটা যখন বৃষ্টি হয় তাদের জন্য বানানো, কারণ জিরাফের নাকি বৃষ্টি খুব একটা পছন্দ না। এই জিরাফগুলোর জন্য সাইডে দেয়ালে প্রচুর ভালো ভালো গাছ লাগানো, তাই দেখছি বারবার সবকটা জিরাফ গিয়ে ওখানেই গাছের পাতা খাচ্ছে। আমাদের যখন লাঞ্চ টাইম হয়ে গেছে, ওদেরও তো লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই না?
muscles independently to try and get them off their bodies. Like live here, I just will be quiet while we drive by.
এখানে এই সাফারি পার্কটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে আমরা সেকেন্ড গেটটা দিয়ে ক্রস করার পর ওনারা বললেন এই জায়গাটার নাম হচ্ছে সেন্ট্রাল এশিয়া।
Actually scare away predators, scare one another so that they know what's happening if they do feel threatened.
এবার আমরা ঢুকবো 3 নম্বর গেটে। তবে 3 নম্বর গেটে একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখলাম। এখানে যত হরিণ আছে তাদের মাথা থেকে যে শিংগুলো পড়ে যায় ন্যাচারালি, ওগুলো ওনারা এরমভাবে টাঙিয়ে রেখেছে। দেখে ভালোও লাগছে, আবার গাটাও কিরম ছমছম করছে।
এখানে এসে জানলাম যে San Diego Safari Park একটা নন প্রফিট অর্গানাইজেশন, মানে হচ্ছে এই যারা এরম এসে টিকিট কাটে, যেরম ধরো আমরা সাফারির টিকিটটা বুক করেছি, এই টাকাটা যাবে হচ্ছে এই পশু পাখির দেখাশোনায়, আর তাদের ওপর অনেক রকমের সায়েন্টিফিক রিসার্চ চলছে, তাদের আরও কীভাবে ভালো রাখা যায়, বা অনেক রকমের এরম পশু পাখি আছে যারা অলমোস্ট এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, আর হয়তো কয়েক বছরে পাওয়াও যাবে না, তো সুতরাং তাদের কিভাবে বাঁচিয়ে রাখা যায় এইগুলোর ওপর এই টাকাগুলো ওনারা খরচা করেন।
Goes into every movement. But this is an animal that was lost entirely in the wild.
Oh no.
So through, I'm going to disband you. She got another stick, you guys. This tree here, you'll actually notice there's another species of antelope that looks like they're wearing.
যেহেতু চিড়িয়াখানায় এরা একটা বন্ধ জায়গায় থাকে, আমি কোনোদিনও দেখতে পাইনি যে এরা আসলে নিজেদের জায়গা পেলে আর বড় জায়গা পেলে করেটা কি আর থাকে কিভাবে। তো আজকে সেই জিনিসটা খুব ভালো এক্সপিরিয়েন্স হলো, আর দেখতে খুব ভালো লাগছিল যে এরা নিজেদের মতন কিভাবে রয়েছে, দেখে প্রচণ্ড ভালো লাগলো। আমাদের সাফারিটা কিন্তু প্রায় শেষের দিকে। 2 ঘন্টা সাফারি বুক করেছিলাম, আর এই 2 ঘন্টা যে কিভাবে নিমেষের মধ্যে তাড়াতাড়ি চলে গেল বুঝতেই পারলাম না। এই যে পেছনে কোনায় দেখছো না একটা হলুদ বেলুন উঠছে, ভাবছি ওই হট এয়ার বেলুনটায় আজকে টাইম থাকলে একবার যাব। শেষ হয়ে গেল আমাদের সাফারি। তাহলে প্রচুর এনজয় করেছি আজকে এই 2 ঘন্টা। তবে যা ভেবেছি এখন সেটাই কাজ করব। এখান থেকে আমরা যাব সেই হট এয়ার বেলুনে উঠতে। ভাবলাম আর দেরি করে লাভ নেই, পরে বলা যায় না যদি টিকিট না পাই। কেন এখানে এসে দেখছি সব পার্ক বা জু এই ধরো 5টার মধ্যে বন্ধ হয়ে যায়, আর যে রেস্টুরেন্টগুলো আছে ওগুলো 7টার মধ্যে বন্ধ হয়। যাই হোক, এখানে চলে এসেছি, এসে দেখছি প্রচুর লাইন। আমাদের বেশ ওই ধরো 40-50 মিনিট ওয়েট করতে হয়েছে, কিন্তু আমরা যখন আমাদের চান্স পেয়েছি একদম প্রপার ভালো টাইমে পেয়েছি। পুরো সানসেটের টাইমে আমরা হট এয়ার বালুনে উঠেছি। অনিরুদ্ধের হাইটে একটু ভয় লাগে, তাই এখানে আমি জোর একদম ভয় দেখাচ্ছি ওকে, কারণ যখনই কোনো পোকামাকড় দেখে, যেহেতু আমার পোকামাকড়ে ভয়, প্রচণ্ড ভয় পাওয়ায় আমাকে, তাই এবার কি আমি আর সেই চান্সটা ছাড়বো? ব্যাস আর কে দেখে, এবার যত না বেলুনটা ওপরে উঠছে তত ওকে আমি ভয় দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ওই জায়গাগুলো থেকেই তো ঘুরে এলাম না একটু আগে সাফারিতে।
এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগছিল, কিন্তু সানসেট হওয়ার কারণে এখন যেন আরও ভালো লাগছে দেখতে। অপূর্ব দৃশ্য একদম। এই হট এয়ার বালুনের রাইডটা আমাদের ওই 10-15 মিনিট মতন ছিল। এইখানে এত সুন্দর লাগছে দেখতে, তাই দাঁড়িয়ে একটু ছবি ভিডিও না তুললে কি হয়। এতক্ষণ ওপরে যতক্ষণ ছিলাম অনিরুদ্ধের তো বুকটা ঢিপ ঢিপ করছে, তাই এখন যখন নেমে আসছি এতক্ষণে ওর শান্তি হয়েছে একটু। যাক, এই হট এয়ার বালুনটাও তাহলে চড়া হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে এক্সিটের দিকে বেরোচ্ছি, কেন এখন সন্ধে হয়ে যাচ্ছে আর প্রায় ওই 5টাই বাজে, তো আস্তে আস্তে এবার সব বন্ধ হয়ে যাচ্ছে। তবে বেরোনোর সময় হঠাৎ দেখি এখানে একটা ছোট্ট করে বাচ্চাদের শো হচ্ছে, এত অসাধারণ লাগছে, আমিও কিছুক্ষণ বসে দেখলাম।
And that's all we can get. It's not real snow, but it is cold and wet. It's San Diego snow.
আজকের দিনটা বেশ ভালোই কাটলো, অনেক নতুন ধরনের এক্সপিরিয়েন্স হলো আর বেশ মজাও লাগলো। এখন আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। আজকের ব্লগটা তাহলে এই অবধিই রইল, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।